আজকের খেলা যেগুলা খেলা দেওয়া হয়েছে, সবাই তো আর প্রথম প্রথম স্থান অধিকার করতে পারে না। তা পরবর্তী সময়ে আমরা তোমাদের নিয়ে আবার আবার অনুষ্ঠান করব, এরকম বিনোদন অনুষ্ঠান করব। আজকের খেলা প্রথম খেলাটা বোতলের মুক্কা মুক্কা এই থেকে আইসা দূর থেকে যে এইভাবে ফেলাই দিতে পারবো এক চোখ দৌড়িয়া, তার জন্য আকর্ষণীয় পুরস্কার।
আজকের খেলাটা যে খেলাটা
কে হবে এই সেরা খেলোয়াড়? আজকে এন পাঁচজন প্রতিযোগিতা দেওয়া যাইতেছে, তাদের মধ্যে যে সেরা খেলোয়াড় হবে তাদের জন্য এই ট্রফির আয়োজন করেছি আমরা।
তাই নাকি? এরম খেলা তো জীবনেও দেখছি না বাংলাদেশের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এই খেলা একটা ভালো খেলা। তোমরা তোমরা কি এই খেলাটা বুঝছো? সবাই বুঝছো?
বুঝছি বুঝছি।
তাহলে একজনের পিছনে আরেকজনের লাইন ধরো, লাইন ধরো। এখন আসছেন সঞ্জীব সরকার, হাত ভালো করে ধরো, হাত ভালো করে, হ্যাঁ এক সেকেন্ডের ভিতর তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ হয় নাই হয় নাই হয় নাই। আসছে এখন আসছে রজব আলী, এক চোখ ভালো করে ধরো, বাকি দিও না বাকি দিও না, চোখ চোখ এক চোখ ভালো করে বন্ধ করতে হবে। হ্যাঁ এই পুতুল ধরে ফেলাইছি, হয় নাই হয় নাই, রজব আলী পারে নাই। হ্যাঁ এখন আসছে ফারুক মিয়া, ফারুক মিয়া দেখা যাক সে কি করতে পারে,
আমি ভালাই দিব যা আছে কপালে।
দেখি পারে কিনা।
আর তাও না কিয়া? আরে উম্মা যাইতেছে।
হয় নাই হয় নাই হয় নাই হয় নাই হয় নাই হয় নাই।
হাই রে শালা রে।
এখন আসতেছেন দেখুন, চোখ ভালো একসাথে করতে পারে, চোখ চোখ অফ করে বাকি দিও না, চোখ বাকি দিও না, বাকি দিও না, বাকি দিও না। এই যে বাইরে গেছে, ইয়া দেখুন ইয়া দেখুন বাইরে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ যাও নাইম নাইম নাইম, এখন শেষ প্রতিযোগী নাইম।
হয় টবি লগা লাগা জ্বালবে। বেরিয়ে না।
হ্যাঁ নাইম এবারে গেছে দেখা যায়। আজকের খেলা যেগুলা খেলা দেওয়া হয়েছে, সবাই তো আর প্রথম প্রথম স্থান অধিকার করতে পারে না। তা পরবর্তী সময়ে আমরা তোমাদের নিয়ে আবার আবার অনুষ্ঠান করব, এরকম বিনোদন অনুষ্ঠান করব। আজকের খেলায় প্রথম বিজয়ী হয়েছেন ইয়াদিকুল, ইয়াদিকুল ইয়াদিকুলের জন্য শুভেচ্ছা আর প্রথম পুরস্কার।
তালি দে, তালি দে।
হ্যাঁ দ্বিতীয় পুরস্কার, দ্বিতীয় পুরস্কার হয়ে গেছেন, দ্বিতীয় বিজয়ী হয়েছেন নাইম শেখ, তার জন্য হাততালি।